হ্যালো বন্ধু, শুভ দুপুর। চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। দেখো কি কি করেছি, তোমার দেখেছো, আগেও দেখিয়েছি। তবে দেখো এই যে তোমার আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে করে হচ্ছে বড়া। এই মেয়েকে দিয়ে যাচ্ছি, মেয়েকে দিয়ে দিয়েছি বড়া পাতে, ভাতও বাড়া হয়ে গেছে। আর এই যে তেল পটল দই দিয়ে, দই পটল, এটা তেল পটল না দই পটল, কারণ তেল ভাসছে তো, দই থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল পটল। আমিও নেবো, আমি নেবো কিন্তু পরে, এটা পরে পরে নিচ্ছি, চলে যাচ্ছে এটা। এই পটলটা খাবো আগে, খাবো হচ্ছে তোমার কাসন্দি দিয়ে। ভাত নিয়ে নিয়েছি, কাসন্দি, এই হচ্ছে কাসন্দি বড়া, আর এই হচ্ছে লঙ্কা। এটা দিয়ে আগে একটু মেখে মেখে খাবো, তারপরে আর সব যা রান্না হচ্ছে তাই দিয়ে খাবো। চলো নিয়ে নিই কাসন্দি। কাসন্দিটা খুব ভালো, কাসন্দি দিয়ে আগে খাবো। এই যে মেয়েরও হয়ে গেছে, ধর নিয়ে বসে পড়ে। কাসন্দি দিয়ে লঙ্কা দিয়ে আগে খা, সাইড করে। আর না, ওটা তো তেল পটল, ওই দই পটল, ওটা ওটা হচ্ছে দই পটল।
হুম, ভালো বড়া।
দারুণ খেয়ে দেখ, খেয়ে দারুণ হয়েছে।
হুম, জল দিয়ে দিবি।
তেল পটল। আমার খাওয়াটা শুরু করি, দারুণ হয়েছে। দেখ বড়া টড়াগুলো হেবি ভালো হয়েছে। ডিম দিয়ে আলু সিদ্ধ করে পেঁয়াজ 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 লঙ্কা দিয়ে মেখে বড়া করে খেয়ে দেখবেন,
এটা ডিম সেদ্ধ দিয়েছি,
দারুণ। সব পড়ে যাচ্ছে। শুকনো লঙ্কা হোক আর কাঁচা লঙ্কা হোক, দুটোই ভালো লাগে। আমি অনেকদিন শুকনো লঙ্কা খাইনি বলে তাই, কিন্তু বেশি খাওয়া ভালো না, কাঁচা লঙ্কাটাই ভালো।
কিন্তু তুমি শুকনো লঙ্কা দিয়ে খাওয়াটা আলাদা।
শুকনো লঙ্কার টেস্ট আলাদা। অনেকদিন পরে আজকে খাচ্ছি। এই ছবিটা
জল মেশানো। না না।
হ্যাঁ।
হুম।
আমাদের আম আম কাসুন্দির আচারটাও ভালো আছে। এবার খাবো হচ্ছে তেল পটল, দই পটল। দই পটলটা এমনই হয়েছে, তেলটা এতটা দইয়ের থেকে ছেড়েছে, আমি আমার বানানো দই দিয়ে করেছি, শুধু মনে হচ্ছে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে তেল পটল তেল পটল। মেখে এমন করে যখন খায় না, এমন করে মেখে পটল।
দারুণ। বলো। দারুণ।
ভাতটা তো হুম হচ্ছে টকের ডাল,
আবার মিষ্টি করেন তো খাওয়া তো
না মিষ্টি কম দিয়েছি। হচ্ছে আমিও টকের ডাল নেবো। আজকে খাওয়াটা ছিমছাম টেস্টি টেস্টি,
লঙ্কা লঙ্কা বাড়েনি একটু।
হ্যাঁ ছিমছাম মানে একদম গরমের পারফেক্ট পারফেক্ট খাবার এগুলো। মাছ মাংসর থেকে তো ভালো এগুলো এখন অন্তত এই গরমে শরীর গরম করে মাছ মাংস খেলে, যতই দেখতে ভালো লাগুক না কেন। তবে এই গরমের এই আম আজকে যেরকম আজকের ওয়েদারটা পুরো গুমটো গরম, রোদ নেই, সকাল থেকেই দেখছি মেঘলা মেঘলা টাইপের। ছাদে গেলাম ভালো ওয়েদারটা ভালো, কিন্তু রান্নাঘরে ঢুকলে রান্নাঘরে ঢুকলে হচ্ছে আর রান্নাঘর শরীর একেবারে ক্লান্ত করে দিচ্ছে। এইসব কিছুর থেকে বাঁচার জন্য এরকম খাবার হচ্ছে জবরদস্ত, দারুণ খাবার। টকের ডাল আর কি চাই, আর ডিম আলু দিয়ে করেছি। ডিমও শরীর গরম করে, কিন্তু ডিমটা একটা ডিম দিয়েছি, আলু বেশি, আলু বেসন পেঁয়াজ এটা বেশি। আরও নিয়ে নিলাম দুটো বড়া, দু পিস।
হুম, তৃপ্তি মানে কি বলবো, তৃপ্তি।
আমাদের এই ভিডিওটা এই অবধি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আমার আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
পাশে থাকা বেল আইকনে প্রেস করুন।
টাটা। আর পাশে থাকা বেল আইকনটাকে টিপো।